বাগানে কোনো কীটনাশক ব্যবহার করি না। আর আমাদের এখানে লোকেরা এসে আম গাছ থেকে পেড়ে নিয়ে যায়।
শুরু হয়েছে আমের মৌসুম। এই আমের মৌসুমে মূলত হচ্ছে সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে আম ক্রয় করা হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কুয়াকাটার একটা উপকূলের একদম তাজা, বলতে হচ্ছে গাছে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করে না। এই এখানকার লোকজন, এই বাড়ির মালিকরা আমাকে জানিয়েছেন যে তারা এই আমগুলো বাজারে তেমনটা বিক্রি করেন না। লোকজন ভালো হওয়ার কারণে, কেমিক্যাল মুক্ত হওয়ার কারণে লোকজন এখানে এসে গাছ থেকে পেরে তারপর এখান থেকে তারা ক্রয় করে নিয়ে যায়। চলেন এমন একটা সুন্দর একটি বাগান আপনাদেরকে দেখাই।
এই মৌসুমে শুরু হয়েছে পাকা আম।
চলেন আজকে আমরা একটা আম বাগান ভিজিট করে আসি।
এই পাকা আম মূলত খাবার সময় চিন্তা করে খেতে হবে, কারণ এখন কেমিক্যাল যুক্ত থাকে অনেক জায়গায়।
এই মৌসুমে শুরু হয়েছে আম বাগান। আম বাগানের কিছু চিত্র আপনাদের কাছে আমি তুলে ধরি।
কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি কেমিক্যাল মুক্ত, একদম গাছ থেকে পেরে আপনারা নিতে পারবেন এই আমগুলো।
এই আমগুলো হচ্ছে একদম প্রাকৃতিকভাবে, কোনো ধরনের ঔষধ নেই। এই আমগুলো হচ্ছে এরকম। এই আমগুলোই মূলত হচ্ছে লোকজন এখানে আসে, মূলত হচ্ছে ক্রয় করে নিয়ে যায়।
এই আমগুলো এত সুন্দর, বিভিন্ন জাতের আম রয়েছে এখানে। গোপাল ভাঁড় থেকে শুরু করে আমরা বিদেশি যত প্রকার আম রয়েছে সুস্বাদু সবগুলো আম পাবেন আপনারা এই বাগানে।
এখানে লোকজন কখনোই বাজারে নিয়ে যায় না। এই বাড়ির মালিক এই বাড়ির মালিক আমাকে জানিয়েছেন যে এই আমগুলো হচ্ছে একমাত্র বাসায় বসেই বিক্রি হয়ে যায়।
এই আপনি দেখেন কি সুন্দর আম, গাছে গাছের নিচতলায় দাঁড়িয়ে আপনি এই আমগুলো নিতে পারবেন, কিনতে পারবেন, খেতে পারবেন, আপনি আপনার প্রয়োজন মেটাতে পারবেন।
তারা স্থানীয়ভাবে লোকজন লোকজন এসে নিয়ে যায় এবং তারা কখনোই এই আমে ঔষধ দেয় না। বিভিন্ন ধরনের যে ঔষধগুলো ব্যবহার করে সেই কীটনাশকগুলো তারা ব্যবহার করে না বলে আমাদেরকে জানিয়েছেন।
এগুলো সচরাচর এখন শুরু হয়েছে, যেহেতু উত্তর অঞ্চলে বেশিরভাগ আম থাকে, কিন্তু আমাদের এই দক্ষিণ অঞ্চলে আমের পরিমাণ খুবই কম হয়ে থাকে।
চলেন বন্ধুরা, পুরো বাগানটি আজকে আমরা ঘুরে নিয়ে আসি এবং মালিকের কথা শুনি আমরা।
সেই হিসাবে আমি আপনাকে দেখাচ্ছি প্রচুর আমের বাগান, বিশাল বিশাল আমের বাগান। আপনার দেখলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। আমের নিচে বসে আম থেকে, গাছ থেকে পেরে আল্লাহ নেয়ামত খাবেন, আম খাবেন। এটা আপনাকে দেখতে সত্যি আপনাকে ভালো লাগবে, আপনার মন ভালো হয়ে যাবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমের মৌসুমে যে আপনার বিভিন্ন দেশ থেকে আম আনি বা আমরা খাই, সে আমগুলোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন জাগে। আর এখা এই বাগের বাড়ি থেকে মূলত আমগুলো নিতে হলে আপনার কোনো স্বচ্ছ মানে প্রশ্ন জাগবে না, কারণ এই আমগুলো হচ্ছে সরাসরি নিজে পারবেন, নিজেই মেপে টেপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে আপনি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমগুলো দেখতে ছোট, কারণ এবছরে বেশি বৃষ্টি হয়নি। বৃষ্টি হওয়ার না হওয়ার কারণেই মূলত আমের পরিমাণ উৎপাদন কম হয়েছে, সাইজও কম হয়েছে। তবে মাশাআল্লাহ মিষ্টি খারাপ হয়নি, দেখলাম ওনারা বলছে যে আমরা অনেকটা পানি দিয়েছি এবং আমরা চেষ্টা করেছি খুব ভালো উৎপাদন করার জন্য, এবং ঔষধ টষধ আমরা যে সাদা পোকা যাতে না ধরে সেই ঔষধ দিয়েছি। এই হচ্ছে আম, দেখেন কত সুন্দর আম হয়েছে। সেই আম গাছেরগুলো দাঁড়িয়ে আমরা ছবিগুলো তুলেছি এবং আমাদেরকে আমগুলো খাওয়ানোর জন্য তারা চেষ্টা করেছে, আমরা আম খাইনি। তারপর হচ্ছে আমরা চলে আসছি বাগানটা দেখে। আপনাদের যদি কোনো আম ক্রয় দরকার হয় আশেপাশে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। তারা মালিকরা মূলত হচ্ছে একটু পাঠিয়ে দেবে আপনার ঠিকানায়, আপনি আপনার পছন্দসই আপনি আম কিনতে পারবেন অথবা এসে দেখতে পারবেন।